হাই গাইস, কিতা খবর? আশা করি আছো বালা, আর আমিও আছি বালা। তে আজকের মাত হইল গিয়া নতুন একটা জায়গাত আইছি, খুব সুন্দর ভিউ দেখাইমু তোমার তান্ডে, দেখিয়া কিলা লাগে কমেন্টসের মধ্যে কইও, আর যদি ভালো লাগে তে একটা লাইক দিও, আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করিও, আর সব লগে থাকিও। তুমি তেন দেখবাই কিলা জায়গা সুন্দর আছে, খুব সুন্দর জায়গা একটা আছে, ওটা জায়গাটারে দেখাইমু। সুন্দর আছে জায়গা, পার্ক আছে, এটা পার্ক আছে একটা, আর ছোটো মোটো ডিমাপুরের মাঝে এটাও একটা পার্ক, আমরা এটা পার্ক কই বুঝেছো নি? আমরা এনে প্রায় সময় আয় আছে। ও সব পানি, ওই সব ঘর একটা আছে খুব সুন্দর, পুরানা আমলি বাসিয়া ঘর দিয়ে বানাইয়া থোয়া। ও দেখো, দেখিও, ও দেখো সাইড দেখো কত সুন্দর লাগে। ও মানুষ বহাত আছে, গাছও আছে, গাছ দেখাইন। ও দেখো ডাস্টবিন, জাবড়া ফেলাইবার জায়গা ডাস্টবিন। আর ও দেখো মাছ আছে, নিনো খুব বড় বড় মাছ আছে, একটা মাছ আছে এটাও তো পান্ডা পান্ডা। ও দেখো ইনো ফালাইয়া থইছন, কিন্তু আসলে ডিমাপুরের মাঝে ইলা নাই, বহুত কম আছে, কোনো কোনো জায়গাত আছে, তারার এশ এশ জায়গাত আছে ইলা খুব সুন্দর লাগে আর থই নিকন তারা। এটা ফুরকি সুরকি এটা মনে করো আমরা বাড়িত ফিশারিন টিশারিন আছে, এটা নাই, কিন্তু এটা তারা হেরা এশ জায়গাত থয়, তারা খুব সুন্দর লাগি। ইটা জায়গাত পানিও খাই না, ইটা জায়গাত খালি মাছ থইবার লাগি আর মানুষে দেখবার লাগি। মনে করো আসাম লাখান, আমরা আসাম লাখান কিলা সুন্দর লাগে ফুরকিন ফুরকিন ওলা, কিন্তু ইনো ইলা লাগে না। তে তারা হঠাৎ দেখিয়া মনে করো ওলা এখন জায়গা তৈ এটা খুব দামি দামি জায়গা, কিন্তু এর বাদেও তারা ওলা ফালাইয়া থইও তারা সুন্দর লাগিয়া। আর ওটার মাঝে আমরা আইয়া হালে মনে করো ওখানেও ভাবি আমরা বাড়িতে আইছি নিকিতানি, আর এটা আবার লাগে বাদে ওলা সুন্দর লাগে, ভাল লাগে। হইল গিয়া ও দেখো সাইডে দি দেখো কত সুন্দর সুন্দর জায়গা আছে, তোমার তখন দেখে কিলা লাগে ওটা কইও, আর একটা লাইক দিও, আর একটা সাবস্ক্রাইব করিয়া রাখিও। আর আমার খোয়ার অতখানো আছে, আর বাদে আরো আগে দি নয়া নয়া জায়গা যাইমু তোমার তান্তে দেখাইমু, কিন্তু জায়গাটা লাগে কিলা ওলা একবার তা দেখিলা
এটা একটা হসপিটাল, কিন্তু হসপিটাল।
হসপিটাল ভালো লাগে।